টাকাগুলো একটু দেখতে চাই। আমার মা বোনেরা, আপনারা একটু বেশি করে দান করেন। আপনাদের ডিম বেচা টাকা, কদু বেচা টাকা, সিম বেচা টাকা, তারপরে হাঁস বেচা টাকা, মুরগি বেচা টাকা, বুঝছেন? আমরাই তো জানি যে আপনাদের এলাকায় অনেক হাঁস আছে, মুরগি আছে, নাই? সেগুলো তো বিক্রি করে। মাদের কাছে টাকা রাখবেন, টাকা দিবেন। মায়েরা কিন্তু টাকা নষ্ট করে না। মায়েদের কাছে টাকা দিবেন, জমায়ে ব্যাংকের মধ্যে জমায়ে জমায়ে দেখবেন বছর শেষে 5-7 হাজার হয়ে গেছে। আছে না নাই? এরকম নাই আপনাদের এলাকায় মা বোনেরা নাকি? আপনাদের এলাকার মা বোনেরা খালি খরচ করে নাকি, জমায় না? জমবে না। এই যে মাহফিল শুনতে গেলে তাদেরকে টাকা পয়সা দিবেন, 20 টাকা, 50 টাকা, 20, যার যেরকম সামর্থ্য, জোর করে দেওয়া লাগবে না, আপনার সামর্থ্য অনুযায়ী আপনি দান করবেন। আমার মা বোনেরা, আপনাদের হালাল স্বামীর হালাল টাকাগুলো একটু মেহরবানি করে, একটু মেহরবানি করে আপনাদের মতো মা হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার নামের মাদ্রাসা, সে মাদ্রাসা একটু মেহরবানি করে দান করবেন। মায়ের একটু মেহরবানি করে আপনারা তাড়াতাড়ি আপনার টাকাগুলো পাঠিয়ে দেন, আমি আপনাদের টাকাগুলো দিয়ে দোয়া করতে চাই। তারপর প্রধান বক্তাও ইতিমধ্যে চলে আসবে ইনশাআল্লাহ। আর যারা বাইরে আছেন এখনও মেহরবানি করে আপনারা প্যান্ডেলের ভিতর বসে পড়েন ইনশাআল্লাহ। আমাদের প্রধান বক্তা আমাদের উস্তাদ কারি মোহাম্মদ লোকমান হোসেন সাহেব, তিনি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করবেন।
জয়নাল ভাই, তাহলে ছেলের জন্য দোয়া আছে, 15 পারা হাফেজ, মেয়ে 3 বছর পরে দাওরা করবে, দুজনের জন্য 500 500 1000।
কি যাক আলহামদুলিল্লাহ। মহিলা প্যান্ডেলের আমার মায়ের ঘরে অনেক টাকা দেখলাম, আলহামদুলিল্লাহ। মায়েদের টাকা আলহামদুলিল্লাহ আল্লাহ কবুল করে নিক, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা তাদের জানে মালে বরকত দিয়ে দিক, সকলে বলে আল্লাহুম্মা আমিন। আমার মায়েরা যে দান করছে, আপনারা টাকাই তো বেশি দেন নাই, বেশি দিলে তো ব্যাগ পুরা করে দিয়ে দিত নাকি? টাকা দিয়ে আসলে সে নিয়ে আসবে। যাক আলহামদুলিল্লাহ যে কয়টাই দিছে তাই দেখে কমও মনে করেন না। টাকার পেটি দেখছেন আপনার ভিতরে, এই দেখেন, এই যে খালি আপনাদের পেটি দেখাইয়া দিলাম, দেখছেন অনেক টাকা। আল্লাহ তাআলা কবুল করে নিক, জানে মালে বরকত দিয়ে দিক, আমার মায়েদের হায়াতের মধ্যে আল্লাহ তাআলা বারাকাত দান করে দিক, সকল বলে আল্লাহুম্মা আমিন। আমার অনেক মায়ের মা বাবা অন্ধকার কবরে, তাদের মা বাবার কবরে আযাব সারা জীবনের জন্য আল্লাহ মাফ করে দিক, সকলে বলে আল্লাহুম্মা আমিন। নারায়ে তাকবীর। প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন, নারায়ে তাকবীর। হুজুর চলে আসছে। কোন ভাই জানি, ভাই কোন ভাইয়ের নাম জানি বললেন? আমি ওইটা ভাই কোন ভাইয়ের নাম জানি বললেন? করিম জয়নাল আবদিন না?
জয়নাল আবদিন বাপের, হ্যাঁ জয়নাল আবদিন।
জয়নাল আবদিন ভাই তার মেয়ে এবং ছেলের জন্য 1000 টাকা, মারহাবা বলেন। আল্লাহ তাআলা জয়নাল ভাইয়ের দানকে কবুল করে নাও, জানে মালে বরকত দিয়ে দাও, কামাই রুজির মধ্যে বরকত দিয়ে দাও। ই আল্লাহ তার মনের নেক মাকসাদগুলো পুরা করিয়া দাও। ই আল্লাহ তার সন্তান মহিলা তার মেয়ে দাওরা হাদিস পাশ করবে, আল্লাহ তাআলা আলেমা হিসাবে কবুল আর মঞ্জুর করিয়ে নাও, সৎপাত্রের ব্যবস্থা করে দাও। ই আল্লাহ তার ছেলে কোরআনের হাফেজ, আল্লাহ তাআলা তার ছেলেকে হক্কানি হাফেজ কোরআন বানায় দাও। ই আল্লাহ তার ফ্যামিলির মধ্যে বারাকাত দান করে দাও। ই আল্লাহ এরকম ফ্যামিলি প্রত্যেকটা ঘরে ঘরে আল্লাহ তাআলা তৈরি করে দাও। ই আল্লাহ স্বামী স্ত্রী মহব্বত তৈরি করে দাও। পিতামাতা কবরে যায় থাকলে সারা জীবনের জন্য কবরে আযাব মাফ করে দাও।